বেবি হওয়ার পরে চুল উঠছে, অসুস্থ ছিলাম চুল উঠছে। তোমাদের কমেন্টে আমার কমেন্ট বক্স পুরো ভরে গেছে, দিদি উপায় বলো। তো আজকে তোমাদের জন্য কত দূরে গিয়েছিলাম। আর এটা কি গাছ বলো তো?
খুদগিসে শাক।
আচ্ছা, খুদগিসে শাক দিলে মাথায় দিলে কি হয় বলো তো? যারা গ্রামে থাকো তারা কিন্তু এই ভেষজটা ভালোভাবেই চিনবে, কারণ ছোটোবেলায় যখন তোমাদের ধরে বেঁধে নেড়ু করে দেওয়া হতো তোমরা কিন্তু কিছুতেই এটা মাখতে চাইতে না। ছোটোবেলায় কিন্তু মা ঠাকুমারা এটা তোমাদের নেড়ু করে দেওয়ার পরে মাথায় লাগিয়ে দিত একটা সবুজ সবুজ একটা তরল। তোমরা অনেকেই জানো এটা হচ্ছে ভৃঙ্গরাজ উদ্ভিদ বা ভেষজরাজ। এক ঝলকে কিন্তু আমার এটা দেখলে ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে যায়। হ্যালো বন্ধুরা, আমি বৈশাখী তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন হেয়ার কেয়ারের ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে কোথাও খুঁজে পাইনি, তার একটাই কারণ হচ্ছে ঘাস মারা স্প্রে করার পরে সবটাই ঘাসের সাথেও মরে গেছে। তো যাই হোক, আমি পাশের বাড়ি এক দিদিদের কাছ থেকে কিন্তু এটা নিয়ে এসেছি, ওদের পুকুর পাড়ে প্রচুর আছে। তার আগেও কিন্তু আমি গুগলে সার্চ করে দেখে নিয়েছিলাম এর কী কী উপকার বা এর কী কী ক্ষতিকর দিক থাকতে পারে। তো তোমরা নিজেরাই দেখে নিতে পারছো যে এর কতটা উপকার, খুশকি থেকে শুরু করে সব রকম সমস্যার সমাধান করে দিতে পারে এই ভৃঙ্গরাজ। তো তোমরা দেখে নিচ্ছ গাছটা কীরকম দেখতে হয়। তোমরা দেখো একদম ছোট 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 ফুল হয় গাছটাতে, আর কিন্তু একটু হালকা সবুজ সবুজ দেখতে হয় গাছটার।
নেবে এগুলো? নেবে এগুলো?
আমি আমার বেবিকে সঙ্গে করে নিয়েছিলাম, নাহলে জানি না কখন পেতাম এটা, আর হয়তো কান্নাকাটি করতে, তার জন্য ওকে সঙ্গে করে নিয়ে চলে গিয়েছিলাম।
চুলে দিলে চুল খুব ভালো হবে, স্ট্রং হবে, ঘন হবে। তুই নেবে?
তো চলো এটা আমরা কিভাবে ইউজ করছি, তোমরা আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হ্যাঁ, আচ্ছা চলো, এগুলো নিয়ে ওরা বাড়ি যায়।
তো আমি এখান থেকে কিন্তু খানিকটা জবা তুলে নিয়েছিলাম। জবাটা তোমরা প্রত্যেকটা হেয়ার প্যাকেই লাগাতে পারো, কারণ জবার উপকার তো আলাদা করে বলে দেওয়াই লাগে না। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। ভীষণ ভালো, ভীষণ ভালো জবাটা। আমি কি বলবো, আমার প্রত্যেকটা হেয়ার প্যাকে কিন্তু আমি জবাটা রাখি। যেমন আগে দেখেছো ভাতের মাড়ের সাথে জবাটা রেখেছি, কারণ আমি এই ভাতের মাড়ের সাথে যে জবাটা, এটা কিন্তু আমি সপ্তাহে দুবার ইউজ করার কথা ভেবেছি হাজার ব্যস্ততার মাঝেও। কারণ এত সুন্দর, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর কাজ দিয়েছে আমার চুলে। আমার চুলটা তোমরা দেখেছিলে ভীষণ পরিমাণে ঝরছিল, কিন্তু এই জবা আর ভাতের মাড়ের সাথে কিন্তু আমার অটুট বন্ধন তৈরি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের যাদের বেবি হেয়ার হচ্ছে না বা চুলটা ঝরে গেছে বেবি হওয়ার পরে, বা অসুস্থ ছিলে চুলটা ঝরে গেছে, এটা কিন্তু আমি তাদের জন্য অবশ্যই বলবো এটা ইউজ করো, ভীষণ ভালো। তো কিভাবে এটা আমি ইউজ করছি তো দেখে নাও। আগে খুব ভালো করে তোমরা ভেষজটাকে ভালোভাবে ধুয়ে নেবে, ধুয়ে একটা বাটিতে রেখে দেবে। আমি কিন্তু এটা ব্লেন্ড করব না, কারণ আমি শুধু এটার রসটা নেব, তাই এটার হচ্ছে আমি থেতো করে নেব, ঠিক আছে? তোমরা ভারী কিছু দিয়ে, যদি ভারী কিছু পাও তাহলে সেটা দিয়ে থেতো করে নেবে। দেখো এরকম একটা কালার দেখতে আসবে। দেখো তরলটা কত ঘন আর কত সুন্দর একটা কালার এসছে দেখো। তো তোমরা এটা আলাদা করে তুলে রাখবে। তারপরে সেম প্রসেসেই কিন্তু তোমরা জবাটা এরকমভাবে থেঁতো করে নেবে। আমি আগের বারে কিন্তু জবা ব্লেন্ড করে দিয়েছিলাম, কিন্তু আমি এটাতে ব্লেন্ড করে দেবো না, কারণ আমি জবাটা ঠিক একইভাবেই কিন্তু থেঁতো করে নিয়ে ও রসটাকে নিংড়ে নেব। তো আমি কিন্তু এখানে দেখেছো জবাটা কিন্তু একেবারে ব্লেন্ড হয়নি, হালকা হালকা থেঁতো হয়েছে। তার জন্য কিন্তু আমি এটাকে একটা মশারি বা নেটের সাহায্যে তোমরা কিন্তু এটাকে চেপে চেপে বের করে নেবে এর রসটা। এই দেখো, দেখেছো, আমি ভুলেই গেছি কথায় কথায় যে গুগলে সার্চ করে ঠিক আমি এর কোন কোন দিকগুলো দেখতে পেয়েছি, এর সম্বন্ধে কি জানতে পেরেছি, তোমরাও একটু দেখে নাও। তো দেখে নাও গুগল কি বলছে, হেয়ার গ্রোথ বুস্টার হিসেবে কাজ করে, চুল পড়া রোধ করে, অকাল ধূসর হওয়া রোধ করে, প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে, খুশকি নিয়ন্ত্রণ করে, চুলের খাদককে শক্তিশালী করে। দেখো আমি ডিটেলসে পড়ে শোনালাম না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। যাই হোক, তোমাদের আমি একটু অল্প করে দেখে নিলাম। আর তোমাদের যদি খুব জানার দরকার থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে থামিয়ে তোমরা ওটা পড়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তোমরা ঠিক আমি আগে যেভাবে চুলে লাগাতাম এইভাবেই কিন্তু চুলটা প্রথমে আঁচড়ে নেবে, তারপর দুই সাইডে কিন্তু চুলটা ভাগ ভাগ করে নেবে, তারপরে কিন্তু অল্প অল্প করে লাগাতে থাকবে, চুলের গোড়াটাই লাগাবে। এটা কিন্তু সম্পূর্ণ চুলের গোড়াটাই কিন্তু লাগাবে। আমি কিন্তু সম্পূর্ণ চুলটাই দিতে পারলাম না, কারণ খুব অল্প আমার কাছে। যাই হোক, এটা আমার সম্পূর্ণ চুলে আমি দিতে পারিনি। তোমাদের কাছে যদি বেশি পরিমাণে এটা তোমরা করে উঠতে পারো তাহলে অবশ্যই সম্পূর্ণ চুলে তোমরা দিতে পারো, ভীষণ ভালো এটা। তো চুলের গোড়ায় তোমরা কিন্তু খুব ভালোভাবে এটা ম্যাসাজ করে নেবে। তার আগে বলে রাখি, এটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নেবে। দুটো উপাদান কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিলে তোমাদের চুলের লাগাতেও সুবিধা হবে, আর সব দিক থেকে কিন্তু ভালো কাজটাও হবে। আর তোমাদের তো আমি বারবারই বলি, আমি কিন্তু কোনো ভুল ইনফরমেশান তোমাদেরকে কখনোই দেবো না, কারণ তোমরা খুব ভালো করেই দেখতে পাচ্ছ আমি কিন্তু নিজের চুলে অ্যাপ্লাই করছি। তোমাদের সেই প্রথম থেকে বলে এসেছি, আমি কিন্তু নিজের চুলে অ্যাপ্লাই করে এক সপ্তাহ পরে কিন্তু ভিডিও ছাড়ি। আর তোমরা আমার আইডিতে গিয়ে কিন্তু নিশ্চয়ই চেক করে নিতে পারো যে আমার ভিডিও ঠিক আমি কতদিন পর পর ছাড়ি, আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি তোমরা সেখানেই জেনে যাবে। তো যাই হোক, আমি কিন্তু এটা চুলে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু পুরো চুলটাই হয়নি, যাই হোক একটু কম পড়েছিল। যাই হোক, শুধু চুলের গোড়াটা ভালোভাবে হয়ে গিয়েছিলো, পুরো চুলটা হয়নি। তোমরা চাইলে অবশ্যই পুরো চুলটা লাগাতে পারো। দেখো আমার স্নানের পরে চুলটা একটু ভিজেছিল, আমি একটু বাইরে চলে এসেছিলাম। যাই হোক, আমি ফাইনালি চুলটা আঁচড়ে আমি বাইরে এসেছি। দেখো আমার চুলটা কিন্তু ভীষণ মানে হেলদি একটা গ্লো দিচ্ছে। যাই হোক, তোমরা এটা ইউজ করতে পারো, এটা খুব ভালো। যাদের চুলের আগাটা একদম হালকা হয়ে গেছে, কি করে ঠিক করবে তার জন্য কিন্তু আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। আজকের এই পর্যন্ত, টাটা।